নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। শুরু করছি প্রতিদিনের ন্যায় নিয়মিত অনুষ্ঠান দ্বীনের পথে। আজ আমরা আমাদের জাহাপুর গ্রামের ঐতিহ্যবাহী যে একেবারে পুরাতন মসজিদ রয়েছে, সেই পুরাতন মসজিদের ইমাম ও খতিবের নিকট আমরা জানতে চাইব, মানুষ যে হুজুর আসলে জাহান্নামে যায়, তার জাহান্নামে যাওয়ার কারণগুলি আমরা আপনার কাছে একটু শুনতে চাই, যাতে করে আমরা এই জাহান্নামের এই কারণগুলি থেকে আমরা বেঁচে জাহান্নাম থাকতে বেশ বাঁচতে পারি, সেই জন্য আপনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জান্নাতি এবং জাহান্নামী মানুষের সাথে কথা বলার ব্যবস্থা করে দিবে আল্লাহ তাআলা এই কথাগুলো উল্লেখ করেছেন। এবং কি কি কারণে মানুষ জাহান্নামে যাবে, এই কথাগুলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমে উল্লেখ করেছেন যে জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে বলবে, "মা সালাকাকুম ফি সাকার", এই জাহান্নামীরা তোমাদেরকে কিসে জাহান্নামে এনেছে? জাহান্নামীরা প্রথমেই উত্তর দিবে, "ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন", যে আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, সালাত আদায় করতাম না। এটা এক নম্বর কারণ। কারণ সালাত প্রত্যেকটা মানুষ ইবাদত বন্দেগীর মাধ্যমে এবং ফরজ হওয়ার পরে সালাত ত্যাগ করার কোনো সুযোগই নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, قال النبي صلى الله عليه وسلم، "من ترك الصلاة متعمدا فقد كفر." যে ইচ্ছা করে নামাজ ত্যাগ করে সে কুফরি করে, এই হাদিসে উল্লেখ রয়েছে। এবং বিভিন্ন আরো হাদিস রয়েছে যে قال النبي صلى الله عليه وسلم، "أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة." কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাবটুকুই নেবে। যদি কোনো মানুষ কিয়ামতের দিন নামাজের হিসাব দিতে পারে, তার প্রত্যেকটা হিসাব সহজ হয়ে যাবে। আর যদি নামাজে সে ধরা খায়, সে প্রত্যেকটা ঘাটিতে ঘাটিতে সে ধরা খেয়ে ফেলবে।
ঘাটিতে ধরা খাবে।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সময় মতো নামাজ পড়া আদায় করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।
আমিন।
এক নাম্বার কারণ হলো কি, জাহান্নামীরা বলবে, "ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।" দুই, "ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন।" জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়াতে দান সদকা করতাম না, মিসকিন, গরিব, তাদেরকে সহযোগিতা করতাম না। যেহেতু আল্লাহ তাআলা ধনীদের উপর জাকাত ফরজ করেছে, এই জাকাত যারা দেয় না, জাকাত ফরজ হওয়ার পরে আল্লাহ তাআলা এটার জন্য হাশরের দিন পাকড়াও করবে তাকে। জাকাত যারা দেয় না, মালের যারা জাকাত দেয় না।
তারপরে এখানে গরিব মিসকিন আছে, যারা ধনী, আমরা যেমন আমাদের বাংলাদেশে দুর্ভিক্ষ বা ভারতের যে কোনো চালে আমাদের অনেক ঘর বাড়ি বিচ্ছিন্ন হয়ে গেছে, বন্যা প্লাবিত হয়ে গেছে।
বন্যায় প্লাবিত হয়ে।
তাদের অনেক ধনাঢ্য মানুষ রয়েছে, যাদের অর্থশালী ভালো অবস্থান আছে, তারা তাদের অর্থ থাকার অবস্থা মানুষের কাজে তারা আগায়া যায় নাই, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সে রেখে দিয়েছে, আগায়া যায় না। এটির জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। এবং কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, খোঁজখবর নেওয়া, রোগীকে তার ওষুধ ভরণ পোষণ দেওয়া এবং যারা গরিব মিসকিন ঘর বাড়ি নাই তাদেরকে ঘর বাড়ি দেওয়া, ব্যবস্থা করে দেওয়া, দান সদকা করে দেওয়া, এরকম ভালো ভালো কাজে নিয়োজিত থাকবে ধনী ব্যক্তিরা। যদি তারা মানুষের ভালো কাজে দান খয়রাত না করে, তাহলে এটাও জাহান্নামের কারণ ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এই মিসকিনকে তারা দান করতেন না।
যাওয়ার কারণ।
এরপরে তৃতীয় কারণ, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এবং জাহান্নামীরা বলবে আমরা সমালোচকদের সাথে সমালোচনা করতাম, মানুষের সমালোচনা করতাম, অথচ নিজের সমালোচনা আমরা করি না। এটা অনেক মানুষের ভিতরে এই গুণটা রয়েছে যে এত বদ অভ্যাস গুণ যে অন্যের সমালোচনা আমরা লিপ্ত আছি, দোকানপাটে, ঘরে বসে, খাবার টেবিলে বসলো মানুষের সমালোচনা করি। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত শাকায়াত করা জিনার চেয়ে আরো মারাত্মক, এটা এত খারাপ। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, খাঁটি মুসলমান হলো ওই ব্যক্তি যাহার হাত এবং মুখ হইতে অপর ব্যক্তি নিরাপদ থাকে। এই জবানটা যেন ভালো কাজে ব্যবহার হয়, জিকির ফিকির, দুরুদ সালাম এবং ভালো ভালো কাজে জবানটা ব্যবহার হয়। গীবত শাকায়াত করলে এই কারণেও জাহান্নামে যেতে হবে, এটা উল্লেখ রয়েছে কোরআনুল কারিমে। চতুর্থ নাম্বার, ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, জাহান্নামীরা চতুর্থ নাম্বার কারণ বলবে জান্নাতীদেরকে যে আমরা কিয়ামতের দিবসকে বিশ্বাস করতাম না, যেটাই করেছি আমরা চিন্তা ভাবনা করি নাই, লেনদেনের ক্ষেত্রে, নিজের পারিবারিক জীবনের ক্ষেত্রে, সামাজিক জীবনের ক্ষেত্রে, মানে আমার জীবনটা এলোমেলো চালাইছি, কিন্তু আখেরাত যে রয়েছে সে চিন্তা ফিকিরটা আমরা করি নাই। আখেরাতের প্রতি যার বিশ্বাস যত মজবুত, তার তাকওয়া তত মজবুত, আর যার তাকওয়া যত মজবুত হবে, তার জান এবং হায়াত, মালের হেফাজত তত মজবুত হবে। এটি অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল লাইলের ভিতরে এই সাবজেক্টের আলোচনা রয়েছে। যেহেতু জাহান্নামীরা চতুর্থ নাম্বার কারণ বলবে, ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের দিবসকে বিশ্বাস করতাম না, এজন্য আমরা জাহান্নামী হয়েছি। এই কাজগুলো কতদিন করতাম? হাত্তা আতানাল ইয়াকিন, আমাদের মৃত্যু আসার আগ পর্যন্ত এই কাজগুলো করতাম। আমাদের মৃত্যু চলে আসছে, আমরা নামাজ পড়ি নাই, দান সদকা করি নাই গরিব মিসকিনকে, এবং সমালোচকদের সাথে সমালোচনা করেছি, গীবত শাকায়াত করেছি, এবং কিয়ামতে হিসাব দিতে হবে। কারণ জান্নাতীরা হাশরের মাঠে যখন তার আমলনামা ডান হাতে দেওয়া হবে, সে আনন্দে তার আত্মীয় স্বজন খুঁজতে থাকবে। তখন তাকে মানুষ জিজ্ঞাসা করবে, তাকে মানুষ জিজ্ঞাসা করবে, তুমি এত সুন্দর আমলনামা কিভাবে পেয়েছো? সে উত্তর দিবে, ইন্নী জনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি দুনিয়াতে যে কাজটি করেছি আমি হিসাব করেছি, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, আমি যে কাজটা করেছি, আমি কিয়ামতের দিন যে আল্লাহর কাছে দাঁড়াতে হবে, চেহারা দেখাতে হবে, হিসাব নিকাশ দিতে হবে, এই চিন্তাটা করে আমি দুনিয়াতে কাজ করেছি, এজন্য সুন্দরভাবে ডান হাতে আমলনামা পেয়েছি। সুবহানাল্লাহ। এর জন্য আমি আরো অনেক কথা ছিল, যাই হোক অল্প সময়ের ভিতরে কথাগুলো আমি সবাই নলেজে দিয়ে দিলাম। ইনশাল্লাহ আমরা যেন এই বদগুণ আমাদের ভিতরে যেন না আসে, আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামীর আসামি না বানায়, এজন্য এই কাজগুলোতে আমরা বিরত থাকবো। আমরা ভালো ভালো কাজে লিপ্ত হবে, আল্লাহর কোরআন নবীর সুন্নাহ মোতাবেক জীবনটা চালিত করবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।